পৃথিবীতে সবার আগে নিজেকে ভালোবাসতে শিখুন। চারপাশের মানুষজন আপনাকে নিয়ে কি ভাবছে তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো আপনি আপনার সম্পর্কে কি ভাবছেন সেটা। মনে রাখবেন, এই সমাজে কিছু কুৎসিত স্বভাবের মানুষ আছে যাদের অভ্যাসই হচ্ছে অন্যকে নিয়ে পরনিন্দা পরচর্চা করা। এই সকল মানুষের ওই কথাগুলোতে কখনোই পাত্তা দিবেন না। নিজেকে নিজের মতো করে ভালো রাখুন, নিজেকে ভালো রাখার চেষ্টা করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গতকালকে রাত্রে থালাবাটিগুলো পরিষ্কার করে রেখেছিলাম, কারণ হচ্ছে আমার যে কাজের খালা সে কিন্তু এখনও আসেনি। তার বিশেষ একটা কারণ আছে, সে বর্তমানে একটু অসুস্থ আছে, এই জন্য সে আসতে পারছে না। তো যাই হোক, একটা মানুষ যখন অসুস্থ হয়ে যায় সেখানে তো আর কোনো কিছু বলার থাকে না। তো রাতে ছেলেদেরকে ঘুম পাড়িয়ে তারপর হচ্ছে কিছু কাজ করে রেখেছিলাম। তো সেই থালাবাটিগুলোকে আর কি গুছিয়ে রাখলাম, গুছিয়ে রেখে তারপর চলে এসেছি নাস্তা বানাতে। এই যে পাউরুটির নাস্তাটা, এটা কিন্তু সব বাচ্চারাই বিশেষ করে বেশি পছন্দ করে। শুধু বাচ্চারা না, ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করে। আর খুব সহজে নাস্তাটা বানানোও যায়। আমি মাঝে মাঝে এই ডিম আর রুটি, এটা কিন্তু শুধু ডিম রুটি আর চিনি দিয়ে ভাজি করি, আবার মাঝে মাঝে দুধ দিয়েও ভাজি করি, মানে সাথে ডিম থাকে চিনি থাকে, তো এক একভাবে এক একটা মজা হয় আর কি। তো যাই হোক, এখানে নাস্তা বানানো শেষ করে অফ ক্যামেরাতে নাস্তা সেরে নিয়েছি আমরা। আর এই যে ডাইনিং টেবিলটা এখন একটু গুছিয়ে নিব। আজকে যখন ডাইনিং টেবিলটা গুছাতে আসছিলাম, আমার হাতে যে এই আর্টিফিশিয়াল ফুল গাছটা, এই গাছটার গোড়ার অংশটাতে টপের ভিতরে আর কি এত পরিমাণে বালু ছিল যেটা আমি বুঝতে পারিনি। তো একটা জায়গা ছিদ্র ছিল, সে জায়গাটা আমি খেয়াল করিনি যখন আমি কাজটা করতে আসছিলাম, তখন একদম বালু পড়ে পুরো টেবিলটা নষ্ট হয়ে গেছিলো। আমি কিন্তু ওটা স্কিপ করেছি ভিডিওটা।
যারা এইমাত্র আমার ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু ছোট্ট একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। এখানে টেবিল পরিষ্কার করা হয়ে গেছে, আর ওদিকে বাজার থেকে কিছু মাছ নিয়ে এসেছে। তো সব মাছ রান্না করতে হবে না, কিছু মাছ রান্না করব আর বাকিটা ফ্রিজে তুলে রাখবো। এখানে হচ্ছে কিছু আইড় মাছ আর কিছু ট্যাংরা মাছ নিয়ে এসেছে। তবে আমার দুই ছেলে আইড় মাছটা অনেক বেশি পছন্দ করে, কারণ ওই মাছটাতে যেহেতু কাঁটা কম আছে এই জন্য। শুধু ছেলেরা না, আমরা পরিবারের সবাই এই মাছগুলো অনেক বেশি পছন্দ করি। আমাদের বাসায় একটা সমস্যা হয়ে গেছে খাওয়া দাওয়ার ব্যাপার নিয়ে, সেটা হচ্ছে আমি যেটা খাই, যেটা পছন্দ করি, আমার দুই ছেলেও সেটাই পছন্দ করে। আর তাইফের বাবা আবার যে খাবারটা পছন্দ করে, সব সময় দেখা যায় কি যে সেই খাবারগুলো আবার আমি পছন্দ করি না, নয়তো আবার তার মধ্যে থেকে কোনো খাবার আমার দুই ছেলে পছন্দ করে না। তো এটা নিয়ে মাঝে মাঝে একটা সমস্যা হয়ে যায় আর কি। তো এখানে সব মাছগুলো তো আর আজকে রান্না করতে হবে না, বাসার সদস্য সংখ্যা তো অনেকটাই কম। তো কিছু মাছ রেখে দিব আর বাকি মাছগুলোকে হচ্ছে রান্না করে নিব। আমরা ফ্রিজে অনেকেই মাছ মাংস সংরক্ষণ করি, তবে সবার সংরক্ষণ পদ্ধতি একরকম না, আবার দেখা যায় কারোটার সাথে কারোটা মিলে যায়। তবে এখানে হচ্ছে আমি এই যে বক্সের ভিতরে মাছগুলো রেখে তার মধ্যে পানি দিয়ে রাখবো। এতে আমার কাছে মনে হয় কি যে এই মাছটা অনেক ভালো থাকে। পানির মধ্যে যখন এটা মানে ফ্রিজে রাখা হয়, দেখা যায় এটা আইস জমে যায়, যার কারণে মাছটা অনেক ফ্রেশ থাকে আইসের ভিতরে। তো আমার কাছে এটা ভালো একটা পদ্ধতি মনে হয়, এই জন্য আমি এরকমভাবেই কিন্তু মাছ ফ্রিজে সংরক্ষণ করি। তো ওখানে আমি আইড় মাছ যতটুকু প্রয়োজন ছিল রান্না করার জন্য রেখে বাকিটা কিন্তু বক্সে তুলে নিয়েছি। আর ট্যাংরা মাছগুলোকেও এখন আর কাটাকাটি করতে যাব না, কারণ মোটামুটি ভালোই বেলা হয়েছে। তো এই জন্য হচ্ছে বক্সের ভিতরে আমি পানি দিয়ে রেখে দিয়েছি। দেখা যাবে আগামীকাল যখন রান্না করব তখন তাড়াতাড়ি করে নামিয়ে রান্না কেটে কুটে রান্না বসিয়ে দিব। তো ওখানে মাছগুলোকে আমি ফ্রিজে তুলে রেখেছি, আর কিছু যে আইড় মাছ রেখেছিলাম ওটা কিন্তু এখানে রান্না বসিয়ে দিয়েছি। তবে আমার এই ফ্রাই প্যানটা একটু সমস্যা হয়ে গেছে। এই ফ্রাই প্যানটাতে আমি দেখা যায় অনেক ধরনের রান্না করি, যার কারণে আমি যখন কোনো তেলের কোনো কিছু তেলে ভাজি করতে যাই তখন কিন্তু সেটা উঠাতে আমার <laughs> অনেক কষ্ট হয়। তো ভাবছি কি যে আর একটা ফ্রাই প্যান কিনে নিব। তবে কিছুদিন আগে কিন্তু আমি একটা ফ্রাই প্যান কিনেছিলাম, সেটা হচ্ছে গিয়ে যে অনেক বড়, যার কারণে আমি সেটা ইউজ করি না। তো আমি চাইছি যে ছোট করে আর একটা কিনে নিব। আজকে রান্নাটা একটু ভিন্নভাবে করব। অনেক আপুদের ভিডিওতে দেখেছি তারা এভাবে সবজিটাকে তেলে ভেজে তারপরে মাছের ভিতরে দিয়ে রান্না করে। তো আমি কখনো এইভাবে পটল আলু এভাবে ভাজি করে তারপর রান্না করিনি। তবে আজকে ইচ্ছে হলো যে আজকে মাছের ভিতরে সবজিটা এভাবেই দিব। দেওয়ার ইচ্ছে ছিল না, ফ্রিজে দেখি যে পটলগুলো নষ্ট হয়ে যাবে, তো কি আর করার, এই জন্য ভাবছি যে এভাবে রান্না করব, হয়তোবা তাহলে খেতে ভালো লাগবে। তো মাশাআল্লাহ খেতে খারাপ লাগেনি, ভালোই লেগেছিল। তো এখানে আমি কিন্তু সবজিগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছি আর মাছটাও কিন্তু হালকা একটু ভেজে নিয়েছি। এই সমাজে কিছু মানুষ আছে দেখবেন, আপনি যত ভালো কাজ করবেন না কেন তারা আপনার পিছন যেন কোনোভাবেই ছাড়বে না, তারা আপনার পিছনে আঠার মতো লেগে থাকবে। আপনি যতই উপরে ওঠার চেষ্টা করবেন তাদের যেন একটা দায়িত্ব রয়ে গেছে, আপনাকে পা ধরে টেনে হিঁচড়ে নিচে নামানোর চেষ্টা সবসময় করবে। এই সমাজে এই কুৎসিত মানুষগুলোর জন্য আমরা প্রত্যেকটা মুহূর্ত কিন্তু কোনো না কোনো জায়গায় কোনো সমস্যায় ভুগতেছি। কোনো এক সময় দেখবেন যে আপনি যাকে সবথেকে কাছের মানুষ মনে করবেন সেই একটা সময় আপনাকে নিয়ে কুৎসিত মন্তব্য করে বেড়াবে। তো এইসব মানুষের কাছ থেকে আমাদের সবসময় দূরে থাকা উচিত। এখানে কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন ভাজা জিরের গুঁড়ো দিয়ে মাছটাকে নামিয়ে নিব। তো মোটামুটি একটু ঝোল রেখেছি, কারণ আজকে আর তেমন কোনো রান্নায় যাইনি। তবে একটা ভাজি করেছিলাম অফ ক্যামেরাতে, সেটা শেয়ার করিনি। মিষ্টি কুমড়া ভাজি করেছিলাম, যেহেতু দুপুরে ঝটপট করে রান্নাটা করতে হয়েছে, তো এই জন্য আর সব রান্না দেখাতে যাইনি, তাহলে ভিডিওটা অনেক লম্বা হবে আর আমার রান্নার কাজ করতেও অনেকটা সময় লাগবে। কারণ একটা ভিডিও করতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে, একটা রান্না বলেন বা যে কোনো কাজ বলেন। এই তো এখানে রান্না শেষ হয়ে গেছে। তারপর অফ ক্যামেরাতে কিছু কাজ করছিলাম যেগুলো আর শেয়ার করিনি। তারপরে গোসল নামাজ শেষ করে চলে এসেছি খাবারের আয়োজন করতে। বড় ছেলে তো স্কুলে আছে, আর ছোট ছেলেকে অলরেডি খাওয়া দাওয়া করে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ওর জন্য খিচুড়ি রান্না করছিলাম, ও সেটা খেয়েই ঘুমিয়ে পড়েছে। আর এখন হচ্ছে তাইফের বাবাকে খেতে দিব। তো তাইফের বাবার দেখা যায় ম্যাক্সিমাম সময় কিন্তু অফিসে খাওয়া দাওয়া করে, আর বাসাতে তেমন একটা খাওয়া দাওয়া করে না বললেই চলে। তো আজকে যেহেতু বাসায় আছে এই জন্য আর কি তার খাবারটাই প্রথমে রেডি করে দিচ্ছি, কারণ খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিবে, তারপরই বের হয়ে যাবে। তো এই তো এখানে খাবারগুলোকে দিয়ে দিচ্ছি টেবিলে।
এই তো ছিল আমার আজকের ব্লগ। আশা করছি আমার সব আপুদের কাছে আমার ব্লগটি ভালো লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।